জয় নিতাই, জয় গৌর। আত্মসন্ধান চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলেই কুশলে আছেন এবং অবশ্যই ভজন কুশলে আছেন। আজ আমরা খুব ইম্পর্টেন্ট একটি বিষয় নিয়ে কথা বলবো। কথাটা হচ্ছে আমাদের অম্বুবাচীর সময় চলে এসেছে। এই অম্বুবাচী কি এবং কেন, কবে থেকে এই অম্বুবাচী শুরু হচ্ছে এবং এই অম্বুবাচীর আসলে কি নাম, অম্বুবাচী, অমাবতী, আমাবতী, আম্বুবাচী, কোনটি আসলে শাস্ত্রীয়ভাবে বলা আছে? এই অম্বুবাচীতে কি করা যাবে, কি করা যাবে না, ঠাকুর সেবা কি গৃহে দেওয়া যাবে নাকি বন্ধ রাখতে হবে, সকল কিছুর বিস্তারিত থাকছে আমাদের এই ভিডিওতে। সেই সাথে থাকছে বিশ্বের কয়েকটি স্থানের অম্বুবাচীর সময়সূচি। আশা করি সকলের সাথে থাকবেন এবং অবশ্যই মনোযোগ সহকারে কথাগুলি শ্রবণ করবেন। তাতে অম্বুবাচী সম্পর্কে ভ্রান্ত ধারণাগুলো যেমন দূর হবে, তেমনি অম্বুবাচীতে কি করা উচিত এবং কি করা উচিত নয় সেই সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা জন্মাবে। চলুন শুরু করা যাক। অম্বুবাচীর প্রসঙ্গে আরও একটি বিশেষ টোটকা থাকছে, সেটি হচ্ছে আপনি সর্পযোগ বা সর্পদোষে যদি আপনার যোগ থেকে থাকে তাহলে সেটি কিভাবে আপনি মুক্তি পেতে পারেন তার পথ কিন্তু এই অম্বুবাচীতে নির্দেশ করা হয়েছে। সেজন্য অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন, কারণ এটি কিন্তু আপনাকে সর্পদংশন থেকে মুক্ত করতে পারে। সেই সাথে বলে রাখি, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলের সাথে থেকে আমাদেরকে ধর্মকথা প্রচারে, শাস্ত্র সম্পর্কিত বিভিন্ন তথ্য প্রচারে সহযোগিতা করবেন। আর আমাদের সাথে থেকে আপনারা কৃষ্ণ ভাবনার পথ সুগম করবেন। আমরা আমাদের একাদশীর ভিডিও এবং চিরাদধি উৎসবের ভিডিও পূর্বে প্রকাশ করেছি, আপনারা চাইলে I button থেকে সেগুলি দেখে নিতে পারেন। আসুন মূল আলোচনায় ফেরা যাক। অম্বুবাচী কবে থেকে শুরু হচ্ছে? এই অম্বুবাচী শুরু হচ্ছে বাইশে জুন দিবা আটটা তেতাল্লিশ মিনিট থেকে পঁচিশে জুন রাত নটা সাত মিনিট পর্যন্ত। এর মধ্যে ওই অম্বুবাচী টোটালভাবে প্রবৃত্তি এবং নিবৃত্তি অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত হয়ে যাবে। এখন আমরা অম্বুবাচী সম্পর্কে জানব। অম্বু কথাটির অর্থ হচ্ছে জল। অর্থাৎ একটু খেয়াল করলে দেখা যায় অম্বুবাচীর সময় সাধারণত প্রচুর বৃষ্টিপাত হয়, সুতরাং এই জলের সাথে বৃষ্টির এবং তার সাথে এই অম্বুবাচীর একটি সম্পর্ক রয়েছে। সূর্য যখন আদ্রা নক্ষত্রে প্রবেশ করে তখন এই অম্বুবাচী শুরু হয়। অনেকে এই অম্বুবাচীকে অম্বাবাচী, অম্বুবাচী, আমাবতী, আমাবতী বিভিন্ন নামে জেনে থাকেন, তবে একে শাস্ত্রে অম্বুবাচী বলে উল্লেখ করা হয়েছে। অম্বুবাচীতে সাধারণত প্রচুর বৃষ্টি হয়। এর শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ প্রবৃত্তি থেকে নিবৃত্তি পর্যন্ত বৃষ্টি অবশ্যই বিদ্যমান থাকে।
সুতরাং খেয়াল করলে দেখা যাবে যে এর সাথে প্রকৃতির একটি ব্যাপার রয়েছে এবং এর সাথে ধরিত্রী মাতারও একটি সম্পর্ক রয়েছে। অম্বুবাচী মূলত তন্ত্র সাধনার, অর্থাৎ যারা তন্ত্র সাধক তারা এটি পালন করে থাকেন। এছাড়া সকলে পালন করতে পারেন, কারণ এটিকে প্রকৃতির একটি রূপ বলে বিবেচনা করা হয়। ধরা হয় যে ধরিত্রী মাতা যখন রজস্বলা অবস্থায় থাকেন তখন এটি অম্বুবাচী বলে আখ্যায়িত দেওয়া হয়েছে বা একে অম্বুবাচী বলে আখ্যা দেওয়া হয়েছে। এটি সাধারণত কামাখ্যায় বিশেষভাবে পালিত হয়। কামাখ্যা হচ্ছে যোনিপীঠ, অর্থাৎ যখন মাতা সতী বিষ্ণুর সুদর্শন চক্রের আঘাতে তার দেহ একান্ন খণ্ড হয় এবং এই একান্ন খণ্ডের প্রতি খণ্ড যেটি যেখানে পড়েছে সেখানে একটি পীঠ স্থাপিত হয়। মাতা সতীর যোনিপীঠ পড়ে এই কামরূপ কামাখ্যায়। এখানে শক্তিপীঠ বলে বিবেচনা করা হয় এবং এটি খুবই জাগ্রত। কামরূপ কামাখ্যায় এখনো পর্যন্ত এই তন্ত্র সাধনার জন্য সাধকদের জন্য খুব বিশেষ স্থান এবং এখানে মাতা খুবই জাগ্রত। যখন ধরিত্রী মাতার এই ঋতুশালা অবস্থা হয় বা তিনি রজস্বলা হন, তখন সেখানে আশ্চর্যজনকভাবে দেখা যায় যে মাতা কামরূপ কামাখ্যার মন্দিরে মাতার উদ্দেশ্যে একটি সাদা বস্ত্র রাখা হয় এবং তিন দিন বা চার দিন পর সেই মন্দিরের দরজা যখন খোলা হয় তখন দেখা যায় সেটি লাল হয়ে গিয়েছে। খুব অলৌকিকভাবে এই বস্ত্রটি কিন্তু তারপর ভক্তদের মধ্যে প্রসাদ হিসাবে বিতরণ করা হয় এবং অনেক কাজে সেটি ব্যবহার করা হয়। আর আমরা তো আগেই শুনেছি যে কামরূপ কামাখ্যা তন্ত্র সাধনার জন্য উৎকৃষ্ট স্থান। এছাড়া দেবী এখানে খুবই জাগ্রত এবং এখানে যার যেরকম মনস্কামনা দেবী সেভাবে সেটি পূর্ণ করে থাকেন। এটি তো গেল শক্তিপীঠের কথা। এর সাথে অম্বুবাচীর কি সম্পর্ক? হ্যাঁ, এর সাথে অম্বুবাচীর সম্পর্ক হচ্ছে মাতা ধরিত্রীকে প্রকৃতি হিসেবে গণ্য করা হয়েছে এবং যেহেতু সে রজস্বলা আর মাতা শক্তি দেবী, তিনিও কিন্তু মাতার শক্তির প্রকাশ, সেজন্য তাদের একটি সংযোগ অবশ্য রয়েছে। আর প্রকৃতি যেহেতু রজস্বলা হয় সেহেতু এই সময় প্রচণ্ড পরিমাণ বৃষ্টিপাত হয়, মানে ভূমি উর্বর থাকে। দেখুন, মেয়েদের যখন রজস্বলা প্রবৃত্তি হয় তখন কিন্তু তাদের তারপর মেয়েদের শরীরটাও প্রকৃতির একটি দিক নিদর্শন, সেই হিসেবে মেয়েদের শরীরটাও কিন্তু রজস্বলার পর গিয়ে সন্তান ধারণের জন্য উপযুক্ত সময় আসে বা তারা তাদের শরীরটা উর্বর হয়। ঠিক একইভাবে ধরিত্রী মাতা রজস্বলা হন এবং তারপর থেকে ধরিত্রী কিন্তু নতুন আঙ্গিকে এমনভাবে তার ভূমি উর্বর হয় এবং সৃষ্টি হয় যে তখন সে যে ফসলই দেওয়া হোক, যাই দেওয়া হোক, সেটি খুব সুন্দরভাবে ফলিত হয়। কিন্তু এই এই সময়টাতে বেশ কিছু নিয়ম থাকে, আমরা একটু পরে সেই নিয়ম সম্পর্কে জানবো। এখন আমরা ফিরে আসি সেই অম্বু সম্পর্কে, কারণ এই তিন দিন বা চার দিন যখন এই অম্বুবাচী হয়, অর্থাৎ রবি তার আগে প্রচণ্ড প্রখর সূর্য তাপ দেয় এবং যখনই সে আর্দ্র নক্ষত্রে প্রবেশ করে তখন থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়। ধরণী খুব বেশি পরিমাণ জল পায় এবং এই অম্বু থেকেই এই অম্বুবাচীর উৎপত্তি। আমরা অম্বুবাচী সম্পর্কে একটি সুনির্দিষ্ট ধারণা পেলাম। এখন আসুন আমরা জেনে নেই এই অম্বুবাচীতে কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, সেই সাথে এর সাথে সম্পর্কযুক্ত কি কি ভ্রান্ত ধারণা আমাদের মধ্যে বিদ্যমান আছে। প্রথমেই বলি অম্বুবাচীতে কি করা যাবে না। অম্বুবাচীর যে কদিন থাকে, যারা শাক্ত, যারা তন্ত্র সাধক, তারা তো অবশ্যই এইগুলো পালন করে এবং কামরূপ কামাখ্যায় অম্বুবাচী খুব ভালোভাবে পালিত হয়। সেই সাথে পুরী ধামেও ওই কয়দিন কিন্তু জগন্নাথ দেবের সকল কার্য অর্থাৎ সেবা কার্যাদি বন্ধ থাকে ভক্তদের দৃষ্টিকোণ থেকে, কিন্তু অন্তর ক্ষেত্রে, অন্তর্মহলে বা গর্ভগৃহে তার কিন্তু সেবা চলে এবং সেটি কিন্তু আলাদাভাবে হয় এবং সেই সেবাগুলো করে দৈতাগণ। সুতরাং ভক্তরা তখন তাকে রত্নবেদিতে আর দেখতে পায় না, সেজন্য তারা ধরে নেয় যে এই সময় জগন্নাথপুরীতে কোনো সেবা কার্য হয় না। আর কামরূপ কামাখ্যায়ও কিন্তু দেবীর পীঠ ওইভাবে দরজা বন্ধ থাকে এবং কোনো সেবা কার্য দেখা যায় না। সেই হিসেবে সকল হিন্দুদের বা বেশিরভাগ হিন্দুদের একটি ধারণা রয়েছে যে এই সময় ভগবানের সেবা কার্য বন্ধ রাখতে হবে। এটি খুবই একটি ভ্রান্ত ধারণা, কেননা পুরী ধামে যে প্রথা প্রচলন বা কামরূপ কামাখ্যায় যে প্রথা প্রচলন, সেটি তো আমাদের গৃহের কার্যের সাথে সম্পর্কযুক্ত বা সাদৃশ্য মেলালে হবে না। আমরা কখনোই এই দিনটিতে বা এই সময়গুলিতে ঠাকুরের সেবা কার্য বন্ধ রেখে তাকে ঘুম পাড়িয়ে রাখা বা তার সেবা কার্য বন্ধ রাখা এগুলো করা যাবে না। তার সেবা কার্য যথারীতি চলবে, কারণ পুরী ধামে কিন্তু সেবা কার্য ঠিকই চলে, সেই কাজগুলো হয় হচ্ছে আড়ালে। এই অম্বুবাচীর আগে কিন্তু জগন্নাথের স্নান যাত্রা রয়েছে একই দিনে, সেজন্য জগন্নাথের স্নানের পরে জগন্নাথ দেবের কিন্তু জ্বর হয়। জ্বর লীলার জন্য সে কিন্তু অন্তরালে চলে যান এবং তার সেবা কার্য ঠিকই চলে এবং সেগুলো দৈতাদের হাতে চলে, সেজন্য আমরা এটা দেখতে পাই না। ঠিক একইভাবে আমরা কিন্তু গৃহের যে সেবা কার্য সেগুলো আমাদের চলমান রাখতে হবে। আর অম্বুবাচীতে যেহেতু ধরিত্রী দেবী বা ধরিত্রী মাতা অসুস্থ হন বা রজস্বলা হন অবস্থায় থাকেন, সেজন্য এই সময় কখনোই মাটি কর্ষণ বা মাটিতে অগ্নি প্রজ্বলন বা মাটি খনন, কোনো বৃক্ষ রোপণ, মানে মোট কথা মাটিকে স্পর্শ করে বা মাটিকে কষ্ট দিয়ে কোনো কাজই করা যাবে না। অম্বুবাচীতে আরও একটি ভ্রান্ত ধারণা আছে যে এটি শুধুমাত্র বিধবারা পালন করবে, অর্থাৎ এক প্রকার বিধবাদের উপরে এটি চালিয়ে দেওয়া হয়েছে বা চাপিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এরকম শাস্ত্রে কোনো বিধিনিষেধ নেই বা এরকম কোনো নিয়মও নেই। যারা তন্ত্র সাধনা করে বা তন্ত্র সাধক, যারা শাক্ত, তারা তো এগুলো পালন করবে এবং চাইলে যে কেউই এই অম্বুবাচী পালন করতে পারে। এটি পালনে কোনো দোষ নেই, তবে এটিকে অবজ্ঞা করার কোনো পথ বা রাস্তাও নেই। কারণ আপনি পালন করলেন না, কিন্তু এই সময় আপনি ধরিত্রী মাতাকে কষ্ট দিলেন বা আপনি ধরিত্রী মাতার খনন করলেন, তার বুকে অগ্নি প্রজ্বলন করলেন, এগুলো করলে কিন্তু ধরিত্রী মাতা খুব কষ্ট হবে। আর যেখানে প্রকৃতি রুষ্ট হয়ে যায় সেখানে কিন্তু প্রকৃতি সর্বনাশ ঘটিয়ে দিতে পারে। সেজন্য ধরিত্রী মাতার শান্তি কামনা করে আমাদের কিন্তু এই কয়দিন কিছু কিছু নিয়ম অবশ্যই সকলেরই পালন করা উচিত, হোক সে বয়োবৃদ্ধ হোক সে শিশু, কারণ শিশুদেরকে তো আমাদের বড়দেরই প্রক্রিয়া দেখাতে হবে, যে নিয়ম দেখাতে হবে যেগুলো করতে নেই। সেই সাথে সধবা এবং বিধবা উভয়কেই, পুরুষ বা নারী সকলকে এই নিয়মগুলো পালন করা উচিত। এবার আসি অম্বুবাচীতে আমাদেরকে গৃহে থেকে কি কি করতে হবে। অম্বুবাচীতে প্রথমেই যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমিষ আহার বর্জন। হ্যাঁ, কারণ আমিষ এই সময় অবশ্যই অবশ্যই প্রত্যেকেই, ছোট থেকে বয়োবৃদ্ধ প্রত্যেকেই আমিষ আহার বর্জন করবেন। এটি বিশেষভাবে উল্লেখযোগ্য, কারণ এই সময় নিরামিষ আহার গ্রহণ এবং ঠান্ডা জাতীয় দ্রব্য গ্রহণ এটি শাস্ত্রে উল্লেখ করা হয়েছে। সেই সাথে বেশি বেশি হরিমালা জপ করবেন, ঠাকুরের পূজা অর্চনা যথারীতি চলবে এবং সেই সাথে বেশি বেশি হরি গুণগান, হরি নাম জপ, সাধুমুখে হরি কথা শ্রবণ, শুদ্ধ বৈষ্ণবকে দান, শুদ্ধ ব্রাহ্মণকে দান, শুদ্ধ ব্রাহ্মণ এবং বৈষ্ণব উভয়কে ভোজন করানো, এগুলো কিন্তু উল্লেখ করা আছে। বিভিন্ন ধর্মীয় শাস্ত্র অধ্যয়ন এবং সেই সাথে হরিভক্তি বা হরিবাসর যদি করা যায়, ভক্ত সঙ্গ করা যায়, সেই ভক্ত সঙ্গ করা, ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণের চেষ্টা করবেন এবং অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠবেন। এই কয়দিন ব্রহ্ম মুহূর্তে উঠে প্রাতঃস্নান সারবেন। অনেকেই জানেন না যে ব্রহ্ম মুহূর্তটা কখন। ব্রহ্ম মুহূর্তটা স্থানকাল ভেদে বিভিন্ন রকম হয়ে থাকে, তবে সাধারণত সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা এর মধ্যেই ব্রহ্ম মুহূর্ত সময়টা নির্ধারিত হয়। এর মধ্যে ঘুম থেকে উঠে আপনি ভগবানকে মঙ্গলারতি করলেন, ভগবানের সেবা অর্চন করলেন এবং যত এ কদিন যত পারা যায় ভগবানের সাথে সম্পৃক্ত থাকার চেষ্টা করবেন। অনেকেই এই সময় মাটিতে শয়ন করেন বা বিধবাদের বলেন মাটিতে শয়ন করতে হবে, তেল সাবান তারপরে বিভিন্ন প্রসাধনীগুলো মাখা যাবে না, এগুলো কোনো কিছু উল্লেখ করা নেই, সেজন্য এগুলো আপনি বর্জন করতেই পারেন। এখন আসুন আমরা আরও বেশি কিছু খাবারের বিষয়গুলো জেনে নিই। এই সময়টাতে ভগবানকে বিশেষভাবে সেবা দিতে হয়। বিশেষভাবে সেবাটা কেমন? অন্য সময় আমরা ভগবানকে রন্ধন করে যে কোনো কিছু সাথে সাথে বা টাটকা দেই, উত্তপ্ত কিছু বা গরম দুধ হলো বা গরম খাবার হলো, এগুলো আমরা ভগবানকে দিই। কিন্তু এই সময়টাতে বিশেষ করে অম্বুবাচীর সময়টিতে ভগবানকে সেবা কার্য বা ভোগ নিবেদনটাও কিন্তু সতর্কভাবে করতে হবে। এই সময়টায় ভগবানকে ঠান্ডা জাতীয় দ্রব্য এই জিনিসগুলো ভগবানের ভোগ লাগানো উচিত, অর্থাৎ বিভিন্ন ফল, দুধ সেটা ঠান্ডা করে, বা এখন যেহেতু জ্যৈষ্ঠ মাস পড়ছে রসালো ফল আছে সেই ফলগুলো, চিনি জাতীয় বা মিষ্টি জাতীয় যে জল আছে সেই জলগুলো, কিন্তু ভগবানকে রন্ধন করে উত্তপ্ত খাবারগুলো আমরা এই সময় ভগবানকে নিবেদন করবো না। সেই ব্যতি রেখে আমরা তাকে চিরা দিতে পারি, দই দিতে পারি। নিজেদের গ্রহণ ক্ষেত্রেও এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যে আমরা উষ্ণ কোনো খাবার বা উত্তপ্ত কোনো কিছু গ্রহণ করব না। এই সময়টা বেশি ফল জল খেয়ে থাকা ভালো, চিরা দধি এগুলো খেয়ে থাকা ভালো। যত ঠান্ডা খাবার আছে, যত রকম ঠান্ডা আইটেম আছে, এই জিনিসগুলো খাওয়া ভালো। অবশ্যই সেটা নিরামিষ আহারের মধ্যে খেতে হবে। এখন আমরা আসি যে এই অম্বুবাচীতে কি কি আমাদেরকে বর্জন করার কথা বলা হয়েছে। বর্জনের মধ্যে প্রথমে যে জিনিসগুলো রয়েছে সেটি হচ্ছে সকল নেশাজাতীয় দ্রব্য বর্জন করতে হবে। দ্রুতক্রিয়া, পরনিন্দা, পরচর্চা, মিথ্যাচার এই জিনিসগুলো বর্জন করতে হবে। বিভিন্ন মাঙ্গলিক কাজগুলো এই সময় বন্ধ রাখতে হবে, যেমন বিবাহ কার্য হতে পারে, অন্নপ্রাশন হতে পারে, মেয়েদের সাতভক্ষণ হতে পারে, এই কাজগুলো বন্ধ রাখতে হবে। নতুন নৌকা প্রস্তুতকরণ এটা বন্ধ রাখতে হবে, গৃহপ্রবেশ অনুষ্ঠান বন্ধ রাখতে হবে, ভূমি কর্ষণ, জমি ক্রয় বিক্রয় এগুলো বন্ধ রাখতে হবে। বৃক্ষরোপণ, অগ্নি প্রজ্বলন, নতুন কোনো রকম ক্রিয়া এই সবগুলো নিষিদ্ধ। নতুন ক্রিয়া বলতে বোঝায় নতুন কোনো ব্যবসাও আপনি শুরু করতে পারেন, নতুন জমি ক্রয় হতে পারে, নতুন গৃহপ্রবেশ হতে পারে, সবগুলো বন্ধ রাখতে হবে। আর বৃক্ষরোপণের ক্ষেত্রে তো অবশ্যই সকল বৃক্ষ, শেষে তো অনেকে মনে করেন যে তুলসী বৃক্ষ হয়তো রোপণ করা যাবে না, তুলসী বৃক্ষ এই সময় রোপণ করা যাবে না। অগ্নি প্রজ্বলনের মধ্যে বোঝানো হয়েছে যে মাটির যে চুলো বা উনুন, সেই উনুনে আপনি রন্ধন করবেন না, কারণ মাটির সাথে কিন্তু মৃত্তিকা, সেটি আমার ভূমি মাতা হোক আর মাটিতে মাটির থেকে মাটি তুলে তৈরি করা হোক একই কথা, সেজন্য মাটির চুলাতে এই সময় রন্ধনও নিষিদ্ধ রাখতে হবে। আগুনে পাক করা কোনো খাবার, হোম, যজ্ঞ এই সকল কিছু বন্ধ রাখতে হবে। কোন কোন জিনিসগুলো নিষিদ্ধ রয়েছে, যদি আপনাদের এই সম্পর্কে অন্য কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করবো আপনাদেরকে উত্তর প্রদানের জন্য। এখন আসুন আমরা বাংলাদেশ এবং ভারতের এই অম্বুবাচীর সময়সূচিটা জেনে নেই। বাংলাদেশের সময় অনুযায়ী দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের বাইশে জুন শনিবার সকাল নটা তেরো ঘটিকা থেকে পঁচিশ জুন মঙ্গলবার রাত নটা সাঁইত্রিশ ঘটিকা পর্যন্ত অম্বুবাচী পালিত হবে এবং ভারতীয় সময় অনুযায়ী দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের বাইশে জুন শনিবার সকাল আটটা তেতাল্লিশ ঘটিকা থেকে পঁচিশে জুন মঙ্গলবার রাত নটা আট ঘটিকা পর্যন্ত এই অম্বুবাচী পালিত হবে। সুতরাং আমরা সকলে যেন যে যেখান থেকে পারি এই অম্বুবাচীর সময়টা ধরিত্রী মাতার কথা চিন্তা করে, তার মঙ্গল কামনা, শুভকামনা চিন্তা করে আমরা পালন করি। এই অম্বুবাচীতে বিশেষ একটি টোটকা রয়েছে। আপনার যদি কখনো সর্পদোষ বা সর্পযোগ থেকে থাকে তাহলে সেটি কাটানোর একটি উপায় এই অম্বুবাচীতে আছে। অম্বুবাচীর যে কয়দিন বিদ্যমান থাকে, অর্থাৎ যে সময়টা থেকে শুরু হয় শেষ হয়, এই কয়দিন যদি আপনি নিয়ম করে কাঁচা দুধ খেতে পারেন, অর্থাৎ গরুর দোহনকৃত দুগ্ধ কাঁচা খেতে পারেন, তাহলে আপনার সর্পযোগ বা সর্পদোষ নষ্ট হয়। অনেকেই, প্রত্যেকেরই হয়তো সর্পদোষ বা সর্পদংশনের ভয় আছে, সেটিও কেটে যায়। কিন্তু অনেকেই এটি আম দুধ খান। আম দুধ খাওয়ার এটি আমি শাস্ত্রে পাইনি, তবে তন্ত্র সাধনার কিছু ক্ষেত্রে এটি উল্লেখ আছে যে কাঁচা দুগ্ধ খেলে এটি যোগটি নষ্ট হয়ে যায় বা এই দোষটি নষ্ট হয়ে যায়। এটি আপনি ট্রাই করে দেখতে পারেন। সুতরাং আমরা অম্বুবাচী সম্পর্কে সুনির্দিষ্ট ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক করবেন এবং পরবর্তীতে আমাদের ভিডিও থাকছে জগন্নাথ দেবের স্নান যাত্রা নিয়ে। সেখানে বিস্তারিতভাবে জগন্নাথ দেব সম্পর্কে থাকবে, তার মাহাত্ম্য সম্পর্কে থাকবে এবং কিভাবে আপনি বাড়িতে স্নানযাত্রা পালন করতে পারবেন সে সম্পর্কে থাকবে। আপনারা আশা করি আমাদের সাথেই থাকবেন। যদি আমাদের চ্যানেলের এই তথ্যগুলো বা এই ধর্মীয় সংক্রান্ত কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে সহযোগ করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং অবশ্যই ভজন কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর।